আবার দেখতে কালু, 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 আ কালু, শুন শুন, এদিকে এদিকে আয়, আয় আয়, বিস্কুট বিস্কুট, আয় আয়।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আসামের ছোট্ট একটি চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরা ভালো আছি আর সুস্থ আছি। সকালে ঘুম থেকে উঠে একটু বাইরে বসে কালুর সঙ্গে একটু কথা বলে তারপর এই তো সংসারের কাজে হাত দিলাম। সকালে গোবর ছড়া দিয়েছি, তো সেটা শেয়ার করলাম না। সকালে প্রথম কাজেই গোবর ছড়া। এই যে কতদিন আগে গোবর কিনেছিলাম, তো ওইখান থেকে অল্প একটু গোবর আছে জানো তো, ওই গোবরটা একদম শুকিয়ে গেছে। তো ওইখান থেকে একটু একটু করে গোবর ছড়াটা দিই, মানে যেটা আর কি নাম আর কি, একটু একটু করে আর কি নামিয়ে গোবর ছড়া দিই। একটুখানি গোবর নিয়ে এক মগ জলে গুলে তারপর সারা বাড়িতে ছিটিয়ে দিই। ঝাড়ু দিতে দিতে আমি হঠাৎ করে মানে ঘেস টেবিলের উপর দিকে দেখলাম যে কালু না কি করলো জানো, মুরগি নিয়ে দৌড়াচ্ছে, মানে মুরগি পিছনে দৌড়াচ্ছে, মুরগি ধরার চেষ্টা করছে না। মানে আমাদের বাড়িতে আর কি কোনো কিছু ঢুকলে মুরগি হোক, হাঁস হোক, ছাগল হোক, মানে দৌড়ে বের করে দেবে, কিচ্ছু ঢুকতে পারে না। তো ওই যে আমার ভাইয়ের বউয়ের মুরগি আছে, তাদের মুরগিকে কিছু করে না, কিন্তু অন্য যদি কিছু ঢুকে বাস ওর মাথা গরম হয়ে যায়। কোনো মতে আমাদের বাড়িতে অন্য কেউ আসতে পারবে না। এমনকি যদি ওর আশেপাশে আর কি কোনো একটা পোকা যদি ঘোরাঘুরি করছে, ওইটাও নিয়েও আর কি ও দৌড়াদৌড়ি করবে। গেটের সামনের দিকটা ঝাড়ু দিয়ে এই তো এখন হচ্ছে উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই যে উঠানের সামনের দিকটা ঝাড়ু দেবো, নদীর পাড়ের দিকে ঝাড়ু দেবো না, এই সামনের দিকটা ঝাড়ু দেবো। চলো এই তো ঝাড়ু দিয়ে দিই। ঝাড়ু দেওয়ার পর বাসন ধোয়া বাকি আছে, এই আর কি কাজকর্মগুলো সকালে। তো প্রতিদিন এই কাজকর্মগুলো করি না, কোনো দিন অল্প স্কিপ করে দিই। মানে ধরো আজকে ধরো বাসনটা না ধুয়ে রান্নাটা বসিয়ে দিই, কোনো দিন বাসনটা ধুই, এই আর কি। কোনো দিন ভাইয়ের বউ ঝাড়ু দেয়, তো কোনো দিন আমি ঝাড়ু দিই, এই। তো দেখো ভাইয়ের বউ এখানটায় বাসন ধুয়ে নিচ্ছে, ও নদীর পাড়ে যায়নি, তো আমি নদীর পাড়ে গিয়ে বাসনটা ধোবো। কোনো সময় নদীতে রৌদ্র থাকে বা আমি অনেকটা দেরি করে বাসন ধুই, তখন যদি রৌদ্র থাকে তখন আমি আবার এখানে কুয়ার জল এনে তারপর একবারে এখানে বাসনটা ধুয়ে নিই। হাত পা ধুয়ে, মুখটা ধুয়ে, তারপর হচ্ছে বাসি কাপড়টা ছেড়ে এই তো রান্নাঘরে আসলাম। এখন হচ্ছে গ্যাস মুছবো। গতকাল রাত্রিবেলা রান্না শেষে গ্যাসটা মুছে রাখিনি, তো এখন গ্যাসটা মুছে নিচ্ছি। আর দেখছি খালি জানালা দিয়ে, মানে এই যে উপরে যে বেড়াটা আছে এদিকে দেখছি কালু না খালি মুরগি নিয়ে দৌড়াদৌড়ি করছে। তো আমি আমার ভাইয়ের বউকে বলছি যে চঞ্চল তুমি দেখো তো কালু এই তো মুরগি নিয়ে দৌড়াদৌড়ি করছে। তো ভাইয়ের বউ আর ভাই গেল আর কি, ও মুরগি পিছে দৌড়াচ্ছে, আর মানে সবাই আর কি মুরগি যে মালিক তো বকাবকি করছে আর কি। তো ও কামড় দেয় না, ও আর কি কী বলতো খেলা করে নাকি মুরগির পিছে দৌড়াদৌড়ি করে। আর জন্য ও কী করে, বাসায় কোনো মানুষ ঢুকতে পারে না, যদি কোনো মানুষ ঢুকলো মানে ওর পিছে দৌড়াদৌড়ি করে। সেদিনকা কি হয়েছিল, মানে ভাইয়ের বউ সিলিন্ডার শেষ হয়ে গেছে, তো সিলিন্ডার নেওয়ার জন্য লোক আসলো আর কি। খালি সিলিন্ডার নিয়ে যাবে, তো ভর্তি সিলিন্ডার মানে বই দিয়ে উঠিয়ে তারপর দিয়ে যাবে আর কি। তো কেন আমাদের ঘর থেকে সিলিন্ডার নেবে, ও মানে এমনভাবে ধরলো, তো আমি কোনো মতে মানে ছাড়িয়েছি, এত ঘেউ ঘেউ করছিল, তো আমি আগে ওকে মানে আটকে রেখেছিলাম। আটকে রেখে তারপর লোকটা যতক্ষণ পর্যন্ত ব্রিজে না উঠেছে ততক্ষণ পর্যন্ত আমি ওর মানে সামনে ছিলাম আর কি। তারপর লোকটা ব্রিজে উঠে গেছে, তো আমি ওকে ছেড়ে দিয়েছি। তারপর কি হয়েছে, ব্রিজে গিয়ে ওকে লোকটাকে আর কি ঘেউ ঘেউ করছে, লোকটাকে আটকে দিয়েছে। চিন্তা করো, ও মানে আমাদের বাড়িতে আর কি কেউ ঢুকতে পারবে না, আর বাড়ি থেকে কেউ কিছু নিতে পারবে না, এমন হয়ে গেছে এখন। চলো আজকে বাসন ধোয়া শেষ, আজকে সব কাজকর্ম শেষ, সকালের আশি বাসি। আর এখন হচ্ছে এই তো রুটি করে নিচ্ছি, আর এদিকে হচ্ছে চা বসিয়ে দিয়েছি। তো ঋতিকা পাপার জন্য আজকে রান্না করলাম হচ্ছে সয়াবিন দিয়ে আর ঝিঙা দিয়ে একটা তরকারি। এদিকে আমার ভাতও হয়ে গেছে, তো এই তো তরকারিটাও হয়ে গেছে, আর একটু মানে আলু টালু ভেঙে দেবো, বাস এখন নামিয়ে নেব। আর হচ্ছে ডাল আছে কালকের, তো ওই তো ডালটা গরম করে দেবো আর এই তো তরকারিটা দেবো, হয়ে যাবে আজকে ঋতিকার বাবার সকালের খাওয়া আজকে এটাই নিয়ে যাবে। চলো ওদিকে রুটিও হয়ে গেছে, আমরা এখন খাবো। তো তার আগে আমি এখন এই তো ঋতিকাকে দিয়ে দিলাম একটা রুটি, ছিঁড়ে ছিঁড়ে দিলাম, আর ঋতিকা বাবাকেও দিলাম। ঋতিকা বাবা এখানটায় বসে বসে খাচ্ছে, ঋতিকা রান্নাঘরে বসে বসে খাচ্ছে। তো আমিও দেখো এদিকে চা আর রুটি নিয়ে নিলাম।
মাসিটা আসলো, নিয়ে নিলাম মাছ আধা কেজি, আধা কেজি 100 টাকা করে। তো এই তো এই সাইজের মাছটা ঋতিকা বাবা খুব ভালোবাসে, তো তাই ওকে ফোন করলাম যে দেখো এই সাইজের মাছ আসলো, নেবো নাকি? তো ঋতিকা বাবা বলছে নিয়ে নাও, তো এই তো নিয়ে নিলাম। এখন এটা কাটাই তো বড় ঝামেলা আমার, খেতে তো খুব টেস্ট কিন্তু কাটাই তো বড় ঝামেলা। এটা কত সময় লাগবে কাটতে, আমি এখন থেকে শুরু করি কাটা, নয়তো আজকে একটা বাজবে। আর ভিডিও এডিট হয়নি, ভিডিও এডিট এই তো শুরু করলাম ভিডিও এডিট, আর এই তো মাছ আসলো আর নিয়ে নিলাম। এখন হচ্ছে প্রথমে এটা কাটি, নয়তো নরম হয়ে যাবে, তারপর এডিট করব। তো এমনি আমার ঘরের মোটামুটি কাজকর্ম হয়ে গেছে, এখন শুধু বাকি আছে এই যে কয়েকটা বাসন। দাঁড়াও আমি লাইটটা জ্বালাই, ঘরটা একদম অন্ধকার লাগছে। এই যে কয়েকটা বাসন বাকি আছে, সকালে যে রান্না করলাম, তারপর হচ্ছে ঋতিকা ভাত খেয়েছে ওই থাল, তারপর হচ্ছে চায়ের বাসন। এমনি আমার ঘর দুয়ার গুছানো হয়ে গেছে, ঘর দুয়ার ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে এই বাসনগুলো ধোয়া, তারপর হচ্ছে ঘরটা মুছা আর জল ফিল্টার, এই কাজগুলো বাকি আছে। তো তার আগে আমি মাছটা তাড়াতাড়ি করে কাটি, তারপর আসছি, সাথে থাকো। আমি আর এখন ভিডিও করতে পারবো না, কারণ মাছ কাটবো না ভিডিও করবো। মাছটা কেটে দেখো এদিকে হলুদ মাখিয়ে রাখলাম। আর এদিকে হচ্ছে আমি কয়েকটা মাছ এখন ভাজা করে নিচ্ছি। এই যে একটু ভাজা, মানে এই যে কয়েকটা মাছ ভাজা করব। আর এটা হচ্ছে ধুন্দুল দিয়ে বানাবো, মানে ভুল দিয়ে বানাবো। তো মাছটা না একটু নরম হয়ে গেছে, আমি আধা ঘন্টা রেখে দিয়েছিলাম, তো তাই একটুখানি নরম হয়ে গেছে পেট। তো দেখো এদিকে এই যে ধুন্দুল নিয়ে নিলাম, এই ধুন্দুল দিয়ে মাছ দিয়ে বানাবো, একদম শাশুড়ি মায়ের মতো। শাশুড়ি মা যেভাবে ধুন্দুল দিয়ে মাছ দিয়ে আর কি মাছ শুকনা করে, তো সেভাবেই বানাবো আমিও আজকে। দেখি কতটুকু করতে পারি। এখন সময় হচ্ছে 12:30, 12:30 বাজে। এদিকে দেখো বাসন টাসন সব পড়ে আছে, বাসন টাসন ধোয়া হয়নি, এই তো মাছের পিছনে লাগলাম। আর আমি একা কাটলে হয়তো এখনো হতো না, ভাইয়ের বউ কেটে দিয়েছে, তো দুজনে মিলে কেটেছি। মাছটা একটু নরম হয়ে গেছে না, তো তাই আর কি অনেক সমস্যা হয়েছে কাটতে। তো লাস্টের দিকে আমি কিছু মাছ ফেলেও দিয়েছি, একদম ছোট ছোট ছিল আর কাটতে পারি না, একদম নরম হয়ে গেছিলো মাছটা, তো ফেলে দিয়েছি। চলো এখন হচ্ছে ধুন্দুলটা কাটি, ধুন্দুলটা কেটে মশলা বাটি। তো মশলার মধ্যে আমি কি দেবো, রসুন পেঁয়াজ লঙ্কা এটাই দেবো। চলো ধুন্দুলটা কাটি আগে।
ধুন্দুল বা ভুল, কেউ ধুন্দুল বলে কেউ ভুল বলে। তো এটা আমি দেখো এভাবে কেটে একটুখানি নুন দিয়ে ভালোভাবে কষলে নিচ্ছি, মানে এইখানে আর কি মাখা করে নিচ্ছি, মানে এইখানটা মানে মেখে মেখে আর কি নরম করে নিচ্ছি। তবে কি বলতো, কড়াইতে যখন দেবো আর কি তখন বেশি একটা সময় লাগবে না, আর হচ্ছে বেশি নাড়াচাড়া করতে হবে না। তো যাই হোক, দেখো মশলা বাটাটা দিয়ে আর কি একটু ভালোভাবে মেখে নিচ্ছি। তো মশলার মধ্যে আছে রসুন, পেঁয়াজ, লঙ্কা। মনে হচ্ছে কি কিছু একটা মাখা করছি, তাই না? মানে টক জাতীয় কিছু একটা মাখা করছি। আমি যখন এই যে মাখছিলাম তখন আমার মনে হচ্ছিল টক জাতীয় কিছু একটা মাখা করছি আর কি। তো চলো এই তো মাখা হয়ে গেছে। এখন হচ্ছে এই তো দেখো মাছটাও দিয়ে দিচ্ছি। কাঁচা মাছটা আমি হলুদ দিয়ে মানে রেখেছিলাম, নয়তো আরও নরম হয়ে যাবে। তো এখন হচ্ছে আর একটু মেখে একটু কাঁচা তেল দিয়ে তারপর বসিয়ে দেব। তো এই তো দেখো ভালোভাবে এই তো একটুখানি কাঁচা তেল দিয়ে আবারও মেখে নিচ্ছি। তো এইভাবে মানে মাখতে মাখতে দেখো জলও বেরিয়ে গেছে, কড়াই দেওয়ার সঙ্গে সঙ্গে আরও জল বেরিয়ে যাবে। তো এই তো একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে, মানে কেমন জানি আমার কাছে সাদা সাদা লাগছিল, তো একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে এই তো এই যে আমি নাড়াচাড়া করছি, এই নাড়াচাড়া করব, আর করব না। আর দেখো কতগুলো জল বেরিয়েছে। তো এই তো এখন মানে গামলা দিয়ে ঢাকার চেষ্টা করছিলাম, তো দেখি না জল মানে হচ্ছে না, তো থাল দিয়ে ঢেকে দিয়েছি। আর গ্যাসের একদম মানে স্টিমটা একদম কমিয়ে দেবো, এই যে এত কমে থাকবে, তো এইভাবে আর কি মাছটা হয়ে যাবে। আর অনেক জল বেরিয়ে গেছে, জলটা শুকাতে হবে, সেটা পরে। তো এই তো মাছ বসিয়ে আমি এখন সব কাজকর্মগুলো করব।
এক নাগাদে কাজ করেছি বন্ধুরা। এদিকে আমি তরকারিটা বসিয়ে তারপর বাসন ধুয়েছি, ঘর মুছলাম, তারপর জল ফিল্টার দিলাম, ঋতিকাকে স্নান করালাম, একটা বেড কভার ছিল, কিছু কাপড় তো ধুয়ে দিয়েছি, কিছু কাপড় বলতে বেড কভার একটা আর আমার বাসি নাইটি ধুয়ে দিলাম। আর এদিকে এসব কাজ করতে করতে তরকারিটাও হয়ে গেছে। তো চলো তোমাদের দেখাই তরকারিটা কেমন হয়েছে দেখতে।
এই যে ছোটো মাছের তরকারিটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও, আর তোমরা এইভাবে খেয়েছো কি না সেটাও জানিও। আমরা তো এই মাছটা এইভাবে খাই, বা ঝিঙা দিয়ে, বা হচ্ছে শুধু পেঁয়াজ মরিচ দিয়ে খাই। তো দেখো তরকারি হয়ে গেছে। আর জানো তরকারিটা মানে একটুখানি লেগে গেছে মানে একদম নিচে, কারণ কি একটুখানি আগুন বেশি দিয়েছিলাম জলটা শুকানোর জন্য, তো তাই আর কি একটু লেগে গেছে। কোনো ব্যাপার না, এই যে লেগে যাওয়া যে মাছটা মানে তরকারিটা আমার ভীষণ ভালো লাগে। সব থেকে বেশি আমার লোটে মাছের মানে তরকারিটা এভাবে যে কড়াইতে লেগে লেগে থাকে, আমার এটা ভীষণ ভালো লাগে। তো এটা আমি এক সাইড করে রেখে দিলাম। আর এই তো দেখো কত তেল বেরিয়ে গেছে।
ফ্রিজে রেখে দিই, এখনো গরম আছে, যদি বাইরে রাখি বলা যায় না কখন বিড়াল আসবে, বিড়াল খেয়ে নিতে পারে। আর আমাদের ফ্রিজটা যেন নষ্ট হয়ে গেছে, চলে না। চলো এখন আমি একবারে স্নান টান করে আসছি বন্ধুরা।
চলো বন্ধুরা, ভাত নিয়ে বসে পড়েছি, ঋতিকাকেও ভাত দিয়ে দিলাম। আর একবারে তোমাদের সাথে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। আজকে ঋতিকা পাপা দেখো সন্ধ্যা দিয়ে দিচ্ছে, যেটা আমি কোনোদিন ওকে করাতে পারিনি, আজকে ও করছে একমাত্র তোমাদের কথায়। মানে তোমাদের কথায় একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে তুমি যখন সন্ধ্যা দিতে পারো না বা পুজো দিতে পারো না, দাদা তো দিতে পারে, তো এই কথাটা বলেছিলাম। তাই দেখো তোমাদের কথায় আজকে ও সন্ধ্যাটা দিয়ে দিচ্ছে। মানে আমি দিইনি আজকে, তো কাপড়টা ছাড়ি নাই, তো আজকে বললাম যে তুমি আজকে সন্ধ্যাটা দিয়ে দাও, তো ও স্নান টান করলো, তো তাই আর কি ও আজকে সন্ধ্যাটা দিয়ে দিল। আর ঋতিকা এদিকে বসে বলছে ওর পাপা কেন জোগাড় দিল না, কেন শঙ্খ বাজালো না। এই
দিতে লাগে সন্ধ্যা, তুমি পারো না। চলো আমি এদিকে চায়ের জল বসিয়েছি এই যে, আর অনেকক্ষণ পর আসলাম।
ঋতিকা বাবার জন্য এদিকে চা বসিয়ে দিলাম। আর ভাইয়ের বউ গেছিলো ওর বাপের বাড়িতে, ওখান থেকে মনসা পুজোর প্রসাদ আনলো, আমরা খেয়েছি, এইটুক ঋতিকা বাবার জন্য রাখলাম।
চামচ লাগবো নাকি? দুইজন? দুইজনকে? তুমি তো খাইছোই, আর একটু খাইবা? চামচ পাই না, হাত দিয়ে খাইলাও।
চামচটা পাচ্ছি না, হয়তো আমি নদীতে বাসন ধোয়ার সময় ফেলে দিয়েছি নাকি, ঠিক মনে পড়ছে না। ঘরের সব বাসন খুঁজে নিলাম কিন্তু কোথাও পাচ্ছি না। তো যাই হোক, কিছু করার নেই, নদীতে বাসন ধুলে এই হয়, কোনো না কোনো দিন হয়তো চামচ হয়তো মানে কিছু না কিছু হারায় আর কি। চলো ওদিকে চা হয়ে গেছে, এই তো ঋতিকা বাবাকে দিয়ে দিলাম। আর ঋতিকা বাবা একটুখানি প্রসাদ খেয়েছে আর ঋতিকাকেও দিয়ে দিয়েছে। এই তো দেখো এই কয়েকটাই বিস্কুট আছে, তো ঋতিকা বাবাকে এখন দিয়ে দিব, ও পরে আনবে।
পাপা খায় নাই প্রসাদ? খাইছে? আচ্ছা খাও। ভাইয়ের বউ গেছিলো পূজাত, মনসা পূজায় গেছিলো ও ভাইয়ের বউ বাপের বাড়ি, তো ওইখান থেকে প্রসাদ এনেছিল একটু। তো আমি অল্প খেয়েছি, ঋতিকা খেয়েছে, ওর পাপার জন্য রাখলাম, তো একটুখানি খেয়েছে আর একটুখানি ঋতিকা খাচ্ছে।
যা ছোট ছোট মাছ নিয়েছে সত্যি কাটা কাটা হয়ে গেছে, ঋতিকা খেতে পারবে না রাত্রে, তো ভাইয়ের বউ দিল পনির তরকারি। আমরা সবাই ভাত খেতে বসে পড়েছি বন্ধুরা। আর আজকে ভিডিও তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। চলো টাটা, বাই বাই, ফিরে আসছি আগামীকাল নতুন আরেকটি ব্লগ নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে আমার পাশে থাকো। চলো tata, bye bye, good night.